তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, যে বিষয়টা আর সহ্য করা যাচ্ছে না ভাই। এতটা পরিমাণে নোংরামির জায়গায় চলে গেছে জিনিসটা, জাস্ট আর সহ্য করা যাচ্ছে না। মানে শাকিব খানের তুফান ছবিটা নিয়ে ভাই কি চলছে, মানে পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানে যারা বড় বড় নামি দামি প্রডিউসার বা পরিচালক তারা রয়েছে, তারা প্রত্যেকে এত জ্বলে গেছে বা এতটা তাদের পেছন জ্বলছে, তাদের ভাই তুফান দেখে কি হয়ে গেছে আমি বুঝতে পারছি না। তারা পুরো জিনিসটা ভাই তুফানের পেছনে পড়ে রয়েছে ভাই। এত বাজে লাগছে জিনিসটা দেখতে ভাই। সমস্ত বাংলাদেশের সব মনে হচ্ছে মনে হচ্ছে যেন এটা যে বাংলাদেশের যারা প্রডিউসার তাদের একটাই সিদ্ধান্ত যে তুফানকে যা হোক করে ছবিটা বক্স অফিসে চলতে দেওয়া যাবে না এবং তুফান ছবিটাকে যা হোক করে আটকাতে হবে। সেটাই কেন তাদের মনে হচ্ছে একটা মোটিভ হয়ে দাঁড়িয়েছে। ফার্স্ট এই নোংরামিটা আর সহ্য করা যাচ্ছে না ভাই। এতক্ষণ পর্যন্ত এতদিন পর্যন্ত সব কিছু সহ্য করেছে, কিন্তু এটা ভাই অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো যেটা এটা শুরু হয়েছে আমি সেদিন থেকে দেখলাম, যেদিন থেকে এই যে ছবিটার যে সেন্সার বোর্ড থেকে পাস মানে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে, যেখানে এই ছবিটাকে মানে পুরো আনকাট ভার্সনে রিলিজ করা হচ্ছে, যেখানে আমরা ভাবছিলাম যে ছবির হয়তো কোনো ভায়োলেন্স সিনস বা কোনো কিছু সিনস হয়তো কাটা যেতে পারে, কিন্তু সেরকম কিন্তু হয়নি। এবং ছবিটার যেটা রানিং লেন্থ সেটা হচ্ছে দু ঘন্টা পঁচিশ মিনিট পনেরো সেকেন্ড, এরকম একটা লাইন রানিং লেন্থ কিন্তু ছবিটার থাকতে চলেছে। তো ছবিটা দেখুন খুব যা বড় একটা মোটামুটি ইম্প্যাক্টফুল ছবি হতে চলেছে এবং ছবিটা নিয়ে মানুষের মধ্যে যে পরিমাণ উন্মাদনা সৃষ্টি হচ্ছে না, একটা সাধারণ দর্শকের মধ্যে যে পরিমাণ হাইপ সৃষ্টি হয়েছে না, যেটা এই বাংলাদেশের কিছু মানুষজনের আর সহ্য হচ্ছে না। আমি নামগুলো ঠিক বলছি না, শুধু কিছু কিছু জায়গায় বলছি। একটা হচ্ছে একটা হচ্ছে বড় প্রডিউসার আমাদের বাংলার, যিনি এর আগে শাকিব খানকে নিয়ে বিগত দুটো ছবি করেছিলেন এবং সেই দুটো ছবি ব্লকবাস্টার ছবি হয়েছে, আমরা সবাই জানেন। তো সেই ছবির একজন প্রডিউসার, তিনি কিন্তু এই শাকিব খানের তুফান ছবি নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছেন। এবং তার পাশাপাশি খসরু বলে একজন রয়েছে, আপনারা সবাই তাকে চেনেন, সেও কিন্তু প্রশ্ন তুলেছে। এবং তার পাশাপাশি টাগলা টাগলা ইকবাল, যিনি ডেড বডি বানিয়েছিলেন, তো তিনিও কিন্তু এই ছবি নিয়ে কিন্তু বিভিন্ন রকম, অর্থাৎ এই তিনজন ব্যক্তি ভাই পুরো পেছনে লেগে গেছে যে কিভাবে এই শাকিব খানের তুফান ছবিটাকে নিচে নামানো যায়, সেইটা নিয়ে তারা ভাই পেছনে লেগে গেছে, একদম পরিষ্কার। তো প্রথমে আমি প্রডিউসারের কথায় আসি। তো প্রডিউসার মানে এতটা মূর্খর মতো কাজ করছে সেটা বলার মতো নয়। প্রডিউসার, এই প্রডিউসারকে আমি বলেছি, যদি নামটাই বলেছি, আরশাদ আদনান ভাই, যে আমরা সবাই চিনি আরশাদ আদনান, যিনি এর আগে শাকিব খানের প্রিয়তমা এবং রাজকুমার ছবির প্রডিউস করেছিলেন। তো আমি জানি না যে আরশাদ আদনান ভাই এত গর্ব কিসের। আমি একটা কথা আগের দিনও বলেছি, আজকেও বলেছি, বলছি ভাই, এই যে আরশাদ আদনান ভাই, এর যে ফ্যান ফলোয়িং বা একে যে মানুষ এত সাপোর্ট করছে বা চিনেছে, কাদের কারণে? শাকিব খানের কারণে। শাকিব খানের প্রিয়তমা ছবি যদি না আসতো আজ হয় তাকে কেউ চিনতো না। এবং শাকিব খানের যে সাকিবিয়ান ফ্যানরা, তার যে চ্যানেলটা ভার্সেটাইল মিডিয়া, তাকে কোন জায়গা থেকে কোন জায়গায় পাঠিয়েছিল, এবং ভালো করে দেখে আসুন চ্যানেলটার এখন কী অবস্থা। আমি চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করেছি, কারণ আমি চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করছি একটাই কারণ, এরকম ধরনের মানুষের সঙ্গে ভাই যোগাযোগ রাখাটা আমার মনে হয় না যে খুব একটা ভালো। তাদের ভাই সামনে একরকম আর ভেতরে একরকম। যখন সেটা যখন দেখলো যে আর এটা সহ্য কর, যখন দেখছে এটা আর নিতে পারছে না, যখন মানে বাইরে বাইরে তো সবসময় ভালো ভালো দেখাতো নিজেদেরকে যে আমি আমার সাথে এর বন্ধুত্ব সম্পর্ক, শাকিব খানকে আমি খুব ভালোবাসি, আমার সাথে বিরাট বন্ধুত্ব, শাকিব খানকে আমি সবসময় এই জিনিসটা বোঝাতে চাইতো। কিন্তু যখন অ্যাকচুয়ালি বোঝা যায় যখন কোনো একটা খারাপ সময় আসে। তো সত্যি কথা বলতে এখন যখন দেখছি শাকিব খান যখন এই যে ছবিগুলো করছে তুফানের মতন, এর পরবর্তী সময় যদি আরও তিন চারটে এরকম ছবি করে, তাহলে তাদের যে বাজে বাজে বস্তা পচা ছবিগুলো সেগুলো কিন্তু শাকিব খান আর করবে না, এটা তারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছে। যেটার কারণে তারা কিন্তু পেছন তাদের জ্বলে গেছে এবং তখন তারা এসে শাকিব খানের এই তুফান ছবিটা কীভাবে নিচে নামানো যায় সেটার কিন্তু তারা ব্যবস্থা বারবার করে এসে করছে, সেটা আমার প্রচণ্ড বাজে লেগেছে। তো সত্যি কথা তাদের একটা সিনেমা, তাদের বাংলাদেশের যে বোর্ড কমিটি রয়েছে সিনেমার, তারা একটা আলোচনা করছিল যে সেখানকার যে সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স যে জায়গা মানে সিনেমা হলগুলো রয়েছে তাদের যে ওনাররা তারা কিন্তু ঠিকমতো লাভ লাভবান হয় না, তাদের সেই সব নিয়ে আলোচনা একটা হচ্ছিলো। এবং পরবর্তী সময় সেই আলোচনাটাতে ক্ষণিকে তারা আলোচনাটা এটাই চলে আসে যে তুফান ছবিটা নিয়ে তারা বিভিন্ন রকম আলোচনা করতে শুরু, এবং তারা একটাই কথা বলে যে এই যে ছবিটা, এই ছবিটায় বেশিরভাগটা পুরোটা হচ্ছে ভারতের ছবি, এটাই বাংলাদেশের ছবি নয়। তো এই কথাগুলো তিনি বলেন এবং তার পাশাপাশি অ্যাকচুয়ালি বলতে গেলে তাচ্ছিল্যর মতো করে তিনি এই কথাগুলো উত্তর মানে এমনভাবে, আমি হয়তো বলছি আপনার সেরকম লাগছে না, কিন্তু এমনভাবে তাচ্ছিল্যর সাথে কথাগুলো বলেন না যাতে মনে হচ্ছে না ভাই তুফান ছবিটাকে জাস্ট আজে মানে একটা দেশদ্রোহিতার ছবি, মানে আমাদের বাংলাদেশের ক্ষতি করছে ছবিটা, এরকম একটা এমনভাবে তারা বলতে চেয়েছে। তো আমি দেখুন, আমি ভারতে বসবাস করি এটা কোনো সন্দেহ, কিন্তু ভারতে থাকলেও এই যে জিনিসটা হচ্ছে এটা খুবই বাজে এবং খুবই নিম্নমানের কাজ করছে, খুবই নিম্নমানের কাজ। এবং ছবিটাকে নিয়ে যেভাবে সে কথা বলছে এবং তার পাশাপাশি সে যেভাবে কথা বলছে পুরো জিনিসটাই ভারতের ইয়ে হ্যান ত্যান অনেক কিছু বলেছে। তো সত্যি কথা বলতে গেলে তারা হয়তো টিজার বা ট্রেলারগুলো ভালো করে লক্ষ্য করছে না যে তারা যে ভাষাটা ইউজ করছে সেটা পুরোপুরি বাংলাদেশের কালচারাল ভাষা, এবং তারা যে মানে হিরোটার বায়ো বায়োপিকের সিনেমাটা দেখাতে চলেছে বা যে হিরোটার মানে গ্যাংস্টারটার লাইফ দেখাতে চলেছে সেটাও কিন্তু পুরোপুরি একটা বাংলাদেশের গ্যাংস্টার লাইফ। তো সুতরাং এটা কিন্তু পুরোপুরি বাংলাদেশেরই সিনেমা। এবং তারা এটা বলছে যে এসভিএফ এই ছবিটার যৌথ প্রযোজনা, এটা কখনোই এসভিএফ কিন্তু এই ছবিটা যৌথ প্রযোজনা করছে না, এটা পুরোপুরি একটা বাংলাদেশের ছবি। কিন্তু যেহেতু বাংলাদেশে খুব ভালো টেকনিশিয়ান নেই, তারাই তারা ভারত থেকে কিছু টেকনিশিয়ান নিয়ে বা ভারতের কিছু আর্টিস্টদের নিয়ে একসঙ্গে মিলেমিশে কাজটা করছে, কিন্তু পুরো কাজটাই হচ্ছে বাংলাদেশের কাজ এবং বাংলাদেশের এই ছবিটাকে প্রমোট করছে এসভিএফ, আমাদের এপার বাংলার এসভিএফ, যে ছবিটা এখানে পুরোপুরি বড় করে রিলিজ দেবে, এটা তো হতেই পারে, কিন্তু পুরোপুরি ছবিটা তো বাংলাদেশের। সত্যি কথা বলতে তারা এত বাজে বাজে কথা বলছে এবং তার সাথে সাথে এরা বলছে যে আমাদের এইটা ভারতের মানে বাংলাদেশের ছবি হতেই পারে না। বাংলাদেশের ছবি যেখানে এত বাজেটের ছবি হয় কী করে, যেখানে আমাদের বোর্ডে বলা হয়েছে ষাট লাখ টাকার বেশি ছবি বানানো যাবে না, সেখানে এত টাকার, তো সেই জিনিসগুলো অনেক বাজে বাজে কথা বলেছে। এবং তার পাশাপাশি ছবিতে যে যারা কাস্টিং রয়েছে ভারতের, সেই সমস্ত কিছু অনেক আজে বাজে কথা সে বলেছে। সেটা তার এটা যদি তার প্রশ্ন হয় তাহলে আমি তাকে একটা উদ্দেশ্য কথা বলবো, তার যে আগের ছবিটা রাজকুমার, তো সেই ছবিটার বেশিরভাগ শুটিং তো হয়েছে আমেরিকাতে। তাহলে আমেরিকাতে যখন শুটিংটা হয়েছে তখন তখন তো তিনি কোনো কোনো কথা বলেননি সেখানে, এবং সেখানে তিনি তো কোনো রকম কোনো তার সঙ্গে তার পাশাপাশি সেই ছবির যে নায়িকা তিনি পুরোপুরি ইংলিশে কথা বলে গেছেন, আমেরিকান নায়িকা ঠিকমতো লিপ দিতেন, সেইগুলো কোথা থেকে হয়? তার অ্যাকশন সিনগুলো শুটিং হয়েছে বেশিরভাগই চেন্নাই, তো সেই জিনিসগুলো তাহলে তখন তো তার মধ্যে দেশাত্মবোধ বা এটা বাংলাদেশের ছবি, বাংলাদেশে শুটিং করতে হবে, এইসব জিনিসগুলো তো তার মাথায় ছিল না। তবে এখন কেন তুফানের সময় তার এই জিনিসগুলো মনে হচ্ছে? তো সত্যি কথা বলতে এটা পুরোপুরি একটা বাজে পলিটিক্স এবং বাজে এবং নোংরা রাজনীতি, সত্যি কথা নোংরা, যেটার জন্যে শাকিব খানের যে ছবিটা আসছে সেটা তাদের আর সহ্য হচ্ছে না, সেটার কারণে তারা এই পেছনটা লেগেছে। এবার আসি আমাদের এই খসরু ভাইয়ের কথা। তো খসরু ভাই তিনি বলছেন যে এসভিএফ হচ্ছে একটা মারোয়ারি, তারা হ্যান ত্যান করে এসভিএফকে নিয়ে যা তাই অপমান সে করছে, এবং তারা তার মতামত এটাই যে এসভিএফ তারা আমাদের এখান থেকে সমস্ত কিছুটা মুনাফা লুটে নিয়ে যাবে, আমাদের এখানে বাংলাদেশের একজন বড় সুপারস্টার সে কেন ওখানে মুনাফা দিতে হবে, এইরকম বিভিন্ন রকম কথাবার্তা সে বলে। এবং তার পাশাপাশি ইকবাল তিনিও কিন্তু এই এইসব নিয়ে আজে বাজে মানে তুফান ছবিটা নিয়ে তাদের যত রকম নোংরামি করা যায়, যত রকম বাজে মতামত দেওয়া যায় বা যত রকমভাবে সিনেমাটাকে নিচে নামানো যায় সেটার ব্যবস্থা কিন্তু তারা করছেন। তো সেটা কিন্তু খুবই বাজে দিকে, মানে এটা সত্য, এটা আমার প্রতি একদম ধিক্কার লাগছে ভাই, এগুলো কেন ভাই? একটা তোমার সিনেমা তুমি দেখো, তোমার ভালো লাগলো খারাপ লাগলো তুমি বলতে পারো ওপেন সেরকম কোনো ব্যাপার আছে, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা ছবিটা রিলিজ হওয়ার আগে এমন ভাব করছো বা এমন কিছু করতে চাইছো যে যেন এটা বাংলাদেশের ছবি নয় এবং বাংলাদেশের এই ছবিটা করলে বাংলাদেশের মান সম্মান চলে যাবে, বাংলাদেশের ইজ্জত চলে যাবে, বাংলাদেশের দিয়ে মানে দেশদ্রোহিতায় পরিণত হবে, এইরকমভাবে একটা মানে তোমরা জিনিসটা তৈরি করছো। তো এই জিনিসটা একদমই ভালো নয়। তো আমার সত্যি বলতে আমি এই জিনিসটার প্রতি ধিক্কার জানাচ্ছি এবং যারা যারা শাকিব খানের হেটার্স মানে শাকিব খানের ছবির হেটার্স রয়েছে তুফান ছবি, তাদের প্রত্যেকের বলছি পেছনটা জ্বলার সময় হয়ে গেছে। এবং সবাই জানে যে শাকিব খানের তুফান যখন বাংলাদেশে তো একদিনে রিলিজ করছে না, বাংলাদেশে রিলিজ করছে দশই জুন এবং তার পাশাপাশি আমাদের এখানে আঠাশ আঠাশ তারিখে রিলিজ করছে। তো বুঝতেই পারছেন বাংলাদেশে যখন রিলিজ করে তখনই বুঝতে পারছেন ছবিটার ক্রেজ কত, এবং বাংলাদেশে যখন রিলিজ হবে এবং আমাদের কলকাতাতেও দারুণ বক্স অফিস করবে এবং যাদের পেছন জ্বলছিল আরও জ্বলবে, এটাই আমি বলতে চাই। এবং যারা শাকিব খানকে সারা জীবন হেট করে এসছে, সামনাসামনি বন্ধুত্ব দেখালে হবে না ভাই, সময়ের বিশেষে কিন্তু সেই ভালো জায়গাটা দেখাবে। সময় বিশেষে বলে না অনেক মানুষের মুখোশ খুলে যায়, সেই জিনিসটা এদেরও হচ্ছে, সেটাও খুলে গেছে। তো আমার মোটামুটি মতামত এটাই যে এদের এদের ছবি বা এদের যাই কিছু থাকুক, এদের ফেসবুক পেজ বা ইউটিউবে যে কোনো চ্যানেল থাকুক সেটাকে আনফলো করুন বা আনসাবস্ক্রাইব করুন এবং তার পাশাপাশি এইসব মানুষদের কথায় কোনো রকম কর্ণপাত করবেন না, কারণ এরা অ্যাকচুয়ালি সিনেমার ভালো চায় না, এরা শুধুমাত্র নিজেদের মুনাফাটা লুটতে যায় না, নিজেদের মুনাফা শেষ হয়ে গেলে আর অন্য কিছু তারা বোঝে না। এটা আমার মোটামুটি মতামত। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। আর তোমাদের ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।